পে কমিশনের কাছে আমাদের দাবি, দেশের বাজার ব্যবস্থা বিশ্লেষণ, ছয় সদস্য পরিবারের জীবনযাপন ব্যয় ও বেতন বৈষম্য বিষয়টি বিবেচনায় নিয়ে ন্যায্যতা ভিত্তিতে ওয়ান is to four অনুপাতে বারোটি গ্রেড সংখ্যা রেখে বৈষম্যমুক্ত নবম পে স্কেল প্রদানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ও বেতন কমিশনের নিকট প্রস্তাবনা উপস্থাপন করছি। ওয়ান is to four অনুপাতে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা ও সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা বেতন ধরে বারোটি গ্রেড বেতন কাঠামো প্রস্তাব করে প্রস্তাবনা আমরা এখানে লিপিবদ্ধ করেছি। যেমন এখানে বিশটি গ্রেড বলা হয়েছে, বিশটি গ্রেড আমরা বিশটি গ্রেডে আমরা বেতন পাই। বর্তমানে যে প্রথম গ্রেডটি আছে সেটি হলো আটাত্তর হাজার টাকা। আমি এক এক করে যদি বিশ পর্যন্ত বলি তাহলে অনেক সময় লেগে যাবে। আমি সময় সংক্ষিপ্তর কারণে এক নাম্বার গ্রেড আটাত্তর হাজার টাকা, এক নাম্বার গ্রেড থেকে পর্যায়ক্রমে আসছে দশ গ্রেড পর্যন্ত, দশ গ্রেড পর্যন্ত আসছে আপনার ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকার পরে চলে আসছে আপনার এগারো গ্রেড, এগারো গ্রেডে এসে হয়েছে বারো হাজার পাঁচশো টাকা। এই যে নয় গ্রেড থেকে দশ গ্রেড ষোলো হাজার টাকা, সেখানে পার্থক্য হচ্ছে আপনার দশ গ্রেড থেকে এগারো গ্রেডের পার্থক্য হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এখানে অনেকটাই বৈষম্য হয়েছে। এগারো গ্রেড থেকে বারো গ্রেড, এগারো গ্রেড থেকে বারো গ্রেড বারোশো টাকা থেকে তিনশো টাকা পার্থক্য। মানে যে পার্থক্য করতে গিয়ে আপনার বারো গ্রেড থেকে তেরো গ্রেডের সাথে বারো গ্রেডের পার্থক্য তিনশো টাকা, তারপর তেরো চোদ্দ গ্রেডের সাথে বা তেরো গ্রেডের সাথে চোদ্দ গ্রেডের পার্থক্য আটশো টাকা, চোদ্দোর সাথে পনেরোর পার্থক্য পাঁচশো টাকা, ষোলো পনেরো থেকে ষোলোর পার্থক্য চারশো টাকা, ষোলো থেকে সতেরোর পার্থক্য তিনশো টাকা, সতেরো থেকে আঠারোর পার্থক্য দুইশো টাকা, আঠারোশো আঠারোর সাথে উনিশের পার্থক্য তিনশো টাকা, উনিশের সাথে বিশের পার্থক্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে নিচের যে ইয়াগুলি গ্রেডগুলি পার্থক্য দেখছেন আপনারা, পার্থক্য হচ্ছে তিনশো, আড়াইশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা। এইখানেই কিন্তু বৈষম্য হয়েছিল দুই হাজার পনেরো সালে যে অষ্টম পে স্কেল দিয়েছিলেন, এইখানেই পার্থক্য হয়েছিল। এই পার্থক্য এবং বৈষম্য নিরসনের জন্য তৎকালীন সরকার একটি কমিশন গঠন করেছিল। সেই কমিশনের তথ্য প্রমাণ আমাদের কাছে আছে, কিন্তু সেই কমিশন এই বৈষম্য নিরসন করেন নাই। হ্যাঁ, সেটা আকরাম পরিষদ নামের এই একটা কমিশন, আকরাম কমিশন নামে ছিল। এই যে বৈষম্য আমরা শিকার, আমরা গরিব কর্মচারী, একজন যদি বেতন পায় মূল বেতন আটাত্তর হাজার টাকা, আর একজন যদি বেতন পায় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা আমরা বাংলাদেশের সকল জনগণ জানি যে কত বড় বৈষম্য হয়েছে। তো আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব এই বৈষম্য নিরসন করার জন্য। তারপর আমরা প্রস্তাব দিয়েছি বাড়ি ভাড়া ঢাকা মহানগরে মূল বেতনের আশি পার্সেন্ট, বিভাগীয় শহরে সত্তর পার্সেন্ট, জেলা শহরে পঁয়ষট্টি পার্সেন্ট, উপজেলা থানা শহরে ষাট পার্সেন্ট। চিকিৎসা ভাতা বর্তমানে আমরা পাই এক হাজার পাঁচশো টাকা, এক হাজার পাঁচশো টাকা ছয় সদস্যের জন্য চিকিৎসা ভাতা। এটা সরকারের কাছে আমার প্রশ্ন রইল লজ্জাজনকভাবে। শিক্ষা ভাতা বর্তমানে এক সন্তানের জন্য পাঁচশো টাকা, দুই সন্তানের জন্য এক হাজার টাকা। তো বর্তমানে পাঁচশো টাকা একটা সন্তানের শিক্ষা চলে কিনা সেটা প্রশ্ন রইল সরকারের কাছে আপনাদের মাধ্যমে। এবং আমরা প্রস্তাব করছি প্রতি সন্তান দুই হাজার টাকা করে, দুই সন্তানের জন্য চার হাজার টাকা। যাতায়াত ভাতা বর্তমানে মাসিক আমরা পাই তিনশো টাকা, এক মাসে তিনশো টাকা যাতায়াত ভাতা। সরকারের কাছে আমার প্রস্তাব এবং প্রশ্ন এবং বিবেচনার জন্য রইল যে তিনশো টাকা যাতায়াত ভাতা, সরকারের কোনো প্রতিনিধি যারা আছেন সর্বোচ্চ, আপনারা একটু একদিন এক সপ্তাহ একটু এই মানে পাবলিক যানবাহনে একটু চলাফেরা কইরা তিনশো টাকা যাতায়াত করে আমাদের কাছে রিপোর্ট দিবেন যে কয়দিন চলাফেরা করতে পারছেন। তো সেই ক্ষেত্রে আমরা প্রস্তাব রাখছি প্রতি মাসে তিন হাজার টাকা প্রস্তাব করা হলো। এই যে টিফিন ভাতা দুইশো টাকা, মানে এই যে লজ্জা মানে কি লজ্জা আর মুখ দেখাই তো মন চায় না। তো সেই সরকারের কাছে বলবো যে দুইশো টাকা টিফিন টিফিন ভাতা, এটা কোন ধরনের টিফিন আপনারা আমাদেরকে একটু বলবেন যে দুইশো টাকা মাসে এই টিফিনটা করবেন, এটা আমাদের বিনীতভাবে অনুরোধ। হ্যাঁ, যে দৈনিক ছয় টাকা টিফিন, হ্যাঁ, তো সেটাকে বৃদ্ধি করে মাসে তিনশো টাকা করার প্রস্তাব করা হলো, সরি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। দোলাই ভাতা বর্তমান পাচ্ছি একশো টাকা, সেটাকে বৃদ্ধি করে মাসে এক হাজার টাকা করার প্রস্তাব করা হলো। শান্তি বিনোদন ভাতা বর্তমানে আমরা বছরে তিন বছরে পেয়ে থাকি একবার, সেটাকে এক বছর কমিয়ে দুই বছর অন্তর অন্তর শান্তি বিনোদন ভাতা দেওয়ার জন্য আমরা প্রস্তাব করছি। বাংলা নববর্ষ ভাতা বর্তমানে আমাদেরকে বিশ পার্সেন্ট হিসেবে দেওয়া হয়, সেটা বাজার দর দ্রব্যমূল্য দিক বিবেচনা করে সেটাকে পঞ্চাশ পার্সেন্ট হারে প্রদান করার প্রস্তাব করছি। পূর্বের ন্যায় আমাদের পূর্বের যে সুবিধা ছিল পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পূর্ণ বহাল করার প্রস্তাব করা হলো। বার্ষিক বেতন বৃদ্ধি ফাইভ পার্সেন্টের পরিবর্তে দশ পার্সেন্ট করার প্রস্তাব করা হলো। পাহাড়ি হাওর দুর্গম ও পর্যটন এলাকায় উপকূলীয় ভাতা চল্লিশ পার্সেন্ট করার প্রস্তাব করা হলো। পেনশন নব্বই পার্সেন্ট এর পরিবর্তে একশো পার্সেন্ট এবং আনুতোষিকের হার দুইশো তিরিশ টাকার পরিবর্তে পাঁচশো টাকা বৃদ্ধি করার প্রস্তাব করা হলো। এই সাথে বিগত সরকার পঞ্চাশ পার্সেন্ট আনুতোষিকের অর্থ সম্পূর্ণ সর্বপূর্ণ ব্যতীত একশো পার্সেন্ট অর্থ পরিশোধ পরিশোধের প্রস্তাব করা হলো।
পেনশনারদের চিকিৎসা ভাতা পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে তাদেরকে তাদের ক্ষেত্রে দেওয়া হয় আপনার আড়াই হাজার টাকা। বর্তমানে আড়াই হাজার টাকা যারা রিটায়ার পারসন বৃদ্ধ বয়সে চিকিৎসার জন্য আড়াই হাজার টাকা দেওয়া হয়। তো সেটা সরকারের কাছে প্রশ্ন যে আড়াই হাজার টাকা তো ডাক্তার এই বর্তমান ভিজিটই লাগে আড়াই আড়াই হাজার টাকা, তো সেটাকে বৃদ্ধি করে সাত হাজার পাঁচশো টাকা করার প্রস্তাব করা হলো। পূর্বের ন্যায় অবসর সুবিধা আনুতোষিক শতভাগ প্রদানের প্রস্তাব করা হলো। পাঁচ বছর পূর্তিতে অবসর গ্রহণের বিদ্যমান একুশ পার্সেন্ট এর পরিবর্তে তিরিশ পার্সেন্ট সার্ভিস আনুপাতিক হারে বৃদ্ধির প্রস্তাব করা হলো। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় রেশন পদ্ধতি চালু করার প্রস্তাব করা হলো। পূর্বের ন্যায় সার্ভিস বেনিফিট বহাল রাখার প্রস্তাব করা হলো। সকল প্রকার ব্লক পোস্ট বাতিল করে পদোন্নতি বিধান চালু অথবা গ্রেড পরিবর্তন করার প্রস্তাব করা হলো।
সর্বোচ্চ এক লাখ চল্লিশ, সর্বনিম্ন এক লাখ সত্তর, সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা।
আমরা এই হচ্ছে আমাদের বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন থেকে আমাদের একটা লিখিত প্রস্তাব আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তার বাহিরে একটু কথা বলতে চাচ্ছি। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে, আপনাদের মাধ্যমে বা আরো আরো সংবাদ মাধ্যমে আমরা বিভিন্ন রিপোর্ট পাচ্ছি যে এই সর্বোচ্চ বেতন এক লক্ষ দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সর্বনিম্ন পায় ষোলো হাজার টাকা, মানে বিশ গ্রেড। তাহলে এইভাবে যদি সরকার বা জাতীয় বেতন কমিশন চিন্তা করেন, তাহলে আমরা মনে করি যে আমরা আবারও একটা বৈষম্য শিকার হব। তাই আমি সরকার এবং জাতীয় বেতন কমিশনকে কমিশনের সভাপতি সহ কমিশনের সকল সদস্যদের প্রতি এবং সাব কমিটির সদস্যদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, প্লিজ আপনারা দয়া করে বৈষম্যর কথা চিন্তা করুন, বৈষম্যর কথা ভাবুন। এগারো গ্রেড থেকে বিশ গ্রেড পর্যন্ত যেই বৈষম্য রয়েছে সেই বৈষম্য নিরসন করে পে স্কেল বাস্তবায়ন করতে হবে। আর যদি তা না করা হয়, আমার সাথে এই মঞ্চে যারা আছেন সকলেই জাতীয় ভিত্তিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন বেসিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ সদস্যবৃন্দ এবং ইলেকট্রনিক্স মিডিয়া বৃন্দ, সকলের উদ্দেশ্যে বলছি, আমরা যদি বৈষম্য মুক্ত না করে পে স্কেল ঘোষণা করা হয়, আজকের এই সংবাদ সম্মেলন থেকে বলছি, আরেকটি আন্দোলন হবে বাংলাদেশে, একটি আন্দোলন হবে বাংলাদেশে। আমরা সকলে ঐক্য জোট হয়ে আন্দোলন করব এবং সেই আন্দোলনের মাধ্যমে বৈষম্য মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা এতে প্রতিজ্ঞা নিলাম আজকে যে বৈষম্যমুক্ত না হওয়া পর্যন্ত আমরা আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়ে যাব এবং আমরা সজাগ থাকব। এবং সারা বাংলাদেশের সকল কর্মচারীদের উদ্দেশ্যে বলছি, আপনারা সতর্ক এবং সজাগ থাকুন। দুই হাজার পনেরোর মতো যেন আবার বৈষম্য শিকার হয়ে বলি না হন, তার জন্য সজাগ থাকবেন এবং বৈষম্য মুক্ত পে স্কেল নিয়ে আমরা ঘরে ফিরব সেই দিকে সজাগ দৃষ্টি রাখার জন্য সকল পর্যায়ের সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ কর্মচারীদেরকে সজাগ, সতর্ক এবং সংগঠনগুলি যখন কর্মসূচি ঘোষণা দিবে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, সেই আহ্বান রেখে আমি আমার আজকের এই সংবাদ সম্মেলনে আমার দাবি উপস্থাপন এবং কিছু কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।